আজ হলো শনিবার, তাই ভাবছিলাম আজকে একটু ধীরে সুস্থে কাজ করব। কিন্তু তারপরই মাথায় এলো আজ যে ডিপ ক্লিনিং ডে, সারা সপ্তাহে একটা দিনই তো পাওয়া যায় এই কাজগুলো করার জন্য। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজ বাবি বাবান দুজনেরই স্কুল ছুটি, তবে শনিবার যেহেতু তোমার দাদাভাই বেরোয়, তাই ভোরবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করতেই হয়। দুই ছেলে মেয়েরই স্কুল না থাকায় রান্না করার পরে বেশ কিছুটা সময় পাওয়া যায়, তাই এই সময়টাকে এই ডিপ ক্লিনিংয়ের জন্য ব্যবহার করে নিই। তাই এসো, এই যে দেখো সকালেই সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আজ সকাল থেকেই একটু রোদ বেরিয়েছে, মনটা বেশ ভালোই লাগছে। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, এই যে একটু মুসুর ডাল করে নিচ্ছি, ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি, আর একটু কচু আছে, তাই ভাবছি কচুটা কেটে নিয়ে একটু পোস্ত করব কচু দিয়ে। তো প্রথমে আগে ডালটা বসিয়ে নিই, আর ফ্রিজ থেকেও সবজিগুলো বের করতে হবে। গতকাল সন্ধ্যাবেলায় সবজিগুলো কেটে রাখবো ভেবেছিলাম, কিন্তু বাবানকে পড়াতে বসেছিলাম, তাই আর সময় করে উঠতে পারিনি। তো সকালেই ভাবছি কেটে নেব। আজকে দিয়ে যেহেতু ওদের স্কুল নেই, তাই রান্নাটা একটু দেরি হলেও অসুবিধা হয় না, না হলে বাবি স্কুল থাকলে একটু বেশি তাড়াতাড়ি করতে হয়, কারণ রান্না কমপ্লিট করে তারপর ওকে রেডি করতে অনেকটা সময় লেগে যায়। তো দেখো এই যে সকালেই আমি বসে পড়েছি, কচুগুলো আমার আগেই কাটা হয়ে গেছে, আর আলুটাও কেটে নিচ্ছি। ঢেঁড়স এখানে বের করেছি, ভাবছি কি করব এখনো পর্যন্ত প্ল্যান নেই, তবে আগে কচুটা তরকারিটা আগে বসিয়ে দিই, তারপরে অন্য কাজ করব। সকালে উঠে কাজ করতে গেলে চা একটু না হলেই নয়, তাই দেখো চাটাও বসিয়ে নিয়েছি। তো যতক্ষণ ওদিকে তরকারিটা হবে তারপরে গিয়ে চাটা খেতে বসবো, আপাতত করা থাক। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, কচুটা তেলটা গরম হওয়ার পরে দেখো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে তারপর কচু আলু সবই দিয়ে দিয়েছিলাম। সামান্য একটু ভেজে নেওয়ার পরে পোস্ত বাটাটা দিয়েছিলাম। পোস্তটা গতকাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি দেখলাম আজকে বাটাটা হয়ে গেছে।
আর মিহিও হয়েছিল খুব। আর দেখো এখানে হলুদ, নুন স্বাদ মতো সব দিয়ে দিয়েছি। দেখ এবার দেখো এটা চাপা দিয়ে একটু রেখে দেবো, কারণ কচুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি, চাটা খাওয়া হয়ে গেছে আমার। তো রান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে। ডাইনিং টেবিলে নিয়ে এসে রাখবো। প্রত্যেক দিন একবার টেবিলটা তার আগে ওর জন্য মুছে নিই। তো আজকে রান্না হয়েছে এই যে দেখো, এখানে একটু মুসুর ডাল করেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, আর এই যে কচু আলু পোস্ত করেছিলাম। বেশ অনেকটাই তরকারি হয়েছে দেখলাম। আর ঢ্যাঁড়সটা কিছু করিনি, এই যে একটু অল্প কয়েকটা পেঁয়াজি ভেজেছি। আসলে ওই কটা ঢ্যাঁড়স দিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম ঢ্যাঁড়সটা থাক, অন্য কোনো সময় করা হবে বা রাতের দিকে করে নেওয়া হবে। আর আপাতত কয়েকটা পেঁয়াজি ভেজেছিলাম, ডাল ভাতের সঙ্গে ভালোই লাগবে। তো তারপরে দেখো রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো ডিপ ক্লিনিং যেহেতু রান্নাঘরটা তো আগেই পরিষ্কার করতে হয়, তবে প্রত্যেক দিনই যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করে নিই রান্নার পরে, তাই খুব একটা ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে না, তাও একবার পরিষ্কার করে নিলাম। আর কয়েকটা বাসন পড়েছিল সেগুলোও এখানে দেখো মেজে নিচ্ছি। তো এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কোনোভাবেই আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো না। তো দেখো বাবি উঠে পড়েছিল ঘুম থেকে, ওকে খাইয়ে দিয়েছি। আর তারপরেই চলে এসেছি এই যে ঘরগুলো পরিষ্কার করার জন্য। তো বিছানার উপরে আমি একটা পুরনো চাদর আগে পেতে নিই, নাহলে এই যে পাখা পরিষ্কার করি বা জানলা টানলাগুলো পরিষ্কার করলে সেই নোংরাগুলো বিছানার চাদরটায় গিয়ে পড়ে। আর বিছানায় যে চাদরটা পাতা আছে সেটা এখনও পরিষ্কারই আছে, খুব একটা নোংরা হয়নি, তাই চেঞ্জ করবো না আজকে। তাই উপরে একটা পুরনো চাদর পেতে নিয়েছিলাম। তো তারপরে দেখো সব জানলাগুলো ভালোভাবে গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই নিচ এই ঘরটা, নিচের এই ঘরটা যেহেতু রান্নাঘরের একদম পাশেই, তো এই ঘরগুলো না খুব নোংরা হয়, কিন্তু উপরের ঘরে খুব একটা নোংরা হয় না। এই ঘরগুলো প্রচণ্ড তেল চিটচিটে একটা ধুলো হয়ে যায়, তো সেইগুলো প্রায় দু তিন দিন অন্তরই পরিষ্কার করতে পারলে ভালোই হয়, কিন্তু আমার পক্ষে করা হয়ে ওঠে না, সময় পাই না। তো তাই সপ্তাহে একদিন অন্তত চেষ্টা করি এগুলো পরিষ্কার করে নেওয়ার, না হলে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। দেখো গ্রিলগুলো, জানলার পাল্লাগুলো বাইরে থেকে গিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই যে ঝাঁটা দিয়ে দেখো দেয়ালগুলোও ঝেড়ে নিচ্ছি। ওই যে বললাম তেল চিটচিটে একটা নোংরা হয়, তো দেয়ালে না ঝুলগুলো একটা কীরকম তেলের সঙ্গে আটকে না বিচ্ছিরিভাবে দেয়ালে আটকে থাকে, তো সেগুলোই ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝেড়ে নিলে পরিষ্কার করে করা যায়।
তো তারপরে সব জানলাগুলোই মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, গ্রিলগুলো করে। এই যে উপরের ঘরে এসেছি, উপরের ঘরের পাখাটা অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি। আর আগের শনিবার যেহেতু বাবির শরীরটা খারাপ ছিল তো করাও হয়ে ওঠেনি। আর এই যে দেখো আমাদের পুরনো বাড়ি তো, এই জানলাগুলো, এই যে বাইরের যে পাল্লাগুলো, বাইরের পাল্লাগুলো পরিষ্কার করাটা খুব সমস্যা। এই যে খাঁজগুলোর ভিতরে ধুলো জমে থাকে, সেগুলো কিছুতেই পরিষ্কার করা ওঠে না। আর যেহেতু পাল্লাগুলো বাইরের দিকে খোলে, তাই বাইরে থেকে গিয়েও কোনোভাবে পরিষ্কার করা যায় না। তাই আমি এই যে রঙের ব্রাশ নিয়ে এই খাঁজগুলো পরিষ্কার করি, দেখলাম প্রচুর ধুলো ধুলো জমেছে। এই যে দেখো কত ধুলো বেরোচ্ছে। তো এই দিয়ে পরিষ্কার করলে ভিতরের ধুলোগুলো বেরিয়ে যায়। তো তারপরে এই যে গ্রিলগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমাদের আগের দিন একবার বলেছিলাম যে পাশেই আসলে কনস্ট্রাকশনের একটা কাজ হচ্ছে, তো সেইখান থেকে প্রচণ্ড পরিমাণে ধুলো ওড়ে প্রত্যেক দিনই, কারণ ওই মার্বেলের গুঁড়ো, সিমেন্টের গুঁড়ো প্রচুর ওড়ে। আর সেগুলো এসে এই জানলার গ্রিল, মেঝে, মেঝেটা তাও যেহেতু রেগুলার পরিষ্কার হয় মেঝেটা বোঝা যায় না, কিন্তু গ্রিলগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। তো সেইগুলোই ভালোভাবে ওর জন্য মুছে নিচ্ছিলাম। তাই দেখো পাল্লাগুলো, গ্রিলগুলো ভালোভাবেই ঘষে ঘষে মুছে নিচ্ছিলাম। প্রত্যেক দিন আসলে কিছুতেই এগুলো পরিষ্কার করার মতো সময় করে উঠতে পারি না, তাই চেষ্টা করি সপ্তাহে এই একটা দিন এই কাজগুলো করে নেয়ার, না হলে অনেকটাই নোংরা জমে যায়। তো দেখো সমস্ত গ্রিল, তারপরে দরজা সব কিছুই মোছা হয়ে গেছে। এবার ঝুলগুলোও একটু হালকা হাতে ঝেড়ে নিচ্ছি, ঝুল খুব একটা নেই, তাও পরিষ্কার করেই নিলাম। আর এখানে বাবানের কিছু বই ছিল, সেগুলোও দেখলাম ঘেঁটে গেছে, তো সেটাও গুছিয়ে নিয়েছিলাম। আমাদের খাটের ডিজাইনটা খুব একটা জটিল কিছু না, তাই ধুলো খুব একটা জমে না এই খাঁজগুলোর মধ্যে, তাও একবার মুছে নিই। আর সমস্ত আসবাবপত্রগুলোই একটুখানি করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তোমরা তো জানোই এটা সবার বাড়িতেই মোটামুটি এই কাজগুলো করতে হয়, কারণ ঘরদোর তো নোংরা হতেই থাকে। আর ঘরদোর পরিষ্কার করা হবে আর জামা কাপড় কাচা হবে না, এটা তো সম্ভবই নয়। তাই জামা কাপড়গুলোও কাচতে দিয়ে দিলাম। কয়েকটাই জমেছিল সেগুলো, আর যে বেড কাভারটা পেতে পরিষ্কার করছিলাম সেই বেড কাভারটাও দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, কারণ আজকে আর হাতে করে কাচার মতো সময় পাবো না। তো এদিকে দেখো ছোট ঘরটাতেও এসে গিয়েছিলাম, ছোট ঘরেরও পাল্লাগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। এই ঘরটায় খুব একটা নোংরা জমে না, জানি না কেন, তবে খুব একটা জমে না, তো হালকা হাতে একটু করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে এই যে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছিলাম একটু।
তো সব যেহেতু পরিষ্কার করা হয়েছে, ধুলো ময়লা তো হয়েইছে। আমাদের দিদি, মানে কাজের দিদি যে, সে এসে সব ঝাড় দিয়ে মুছে গেছে, কিন্তু তারপরেও যেহেতু আবার ঝুলটুল ঝাড়া হয়েছে, তো ঘরে আবার নোংরা জমেছে, তো সেগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো কত নোংরা বেরিয়েছে। তো তারপরে ঘরগুলো মুছেও নেব একবার। তো আজকের সকালটা বেশ একটা রিল্যাক্স মুড নিয়ে শুরু করেছিলাম। তো ভেবেছিলাম আজকে একটু রয়ে বসে কাজ করব, কিন্তু এই নোংরাগুলো পরিষ্কার না করলেই নয়। তো যাই হোক, করতে পেরে বেশ মনটা শান্তি লাগছে। আজকে শনিবারের ব্লগটা আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে নিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা শনিবারটা কিভাবে কাটাও অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।